হ্যালো বন্ধুরা, আজকে যে আমার আর মেয়ের সাথে এত বড় একটা বিপদ ঘটে যাবে সত্যি বুঝতে পারিনি। তো দেখেছো পাখাটা একটা প্লেট নেই। আসলে পাখাটা চলছিল, চলতে চলতে হঠাৎ পাখার প্লেটটা ভেঙে আর নিচে পড়ে গেছে। আর আমি আমার মেয়ে ঠিক পাখার সোজাসুজি নিচে বসেছিলাম। তো সত্যি কপাল ভালো যে একটুর জন্য বেঁচে গিয়েছি আর আমার মেয়েটার কোনো বিপদ হয়নি। মানে সত্যি ভগবান আছে, নাহলে আজ যে কী হতো জানি না। আর দেখো তোমাদেরকে প্লেটটা দেখাচ্ছি। এই দেখো প্লেটটা কেমনভাবে বেঁকে গিয়েছে পড়ে, মানে আর দেখো এই দেখো এখানটা ভেঙে গিয়েছে। মানে সত্যি কপাল ভালো যে আজকে আমার আর মেয়ের কিছু হয়নি। পাখাটা একটু কিচকিচ আওয়াজ করছিল, তো ভাবলাম ওটা কিছু না, মাঝে মাঝে হচ্ছিলো, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম ওটা কিছু হবে না চলুক, কিন্তু যে এত বড় একটা বিপদ হয়ে যাবে ভাবতে পারিনি। তাই বলছি বন্ধুরা, কারো বাড়িতে যদি এরকম কিচকিচ আওয়াজ হয় পাখা, অবশ্যই সঙ্গে সঙ্গে বন্ধ করে দাও আর মেকানিক ডেকে এনে আগে দেখাও, তারপরে আবার চালিও, কারণ সত্যি বিপদ বলে আসে না, আর এত বড় একটা বিপদ হয়ে যাবে সত্যি বুঝতে পারিনি। আর ভিডিওটা একটু সবাইকে শেয়ার করে দাও, যাতে আমার মতো কারো বাড়িতে এরকম বিপদ আর না ঘটে। মানে সত্যি প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও। আর জানি না আমার বলতে এখনও গা কাঁপছে, মানে সত্যি আমি খুব প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গিয়েছিলাম। আর বাড়িতে আমি আমার মেয়ে, জানি না কি হতো আজ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি এরকম আওয়াজ হয় প্লিজ মেকানিক আগে ডেকে এনে তারপরে দেখিয়ে পাখাটা, তারপরে কিন্তু পাখাটা চালিও। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।